বাংলাদেশ ক্রিকেটে পেস বোলিং অলরাউন্ডার খুঁজেই পাওয়া যায় না। একজন আছে মোহাম্মদ সাইফুদ্দিন, যে দলে ঢুকতেছে আবার বাদ পড়তেছে, তাকে বাদ দিতে পারলেই যেন বাসে বিসিবি, এইরকম একটা ভাবসাব। আরেকজন আছে যে মূলত একজন বোলার, তানজিম হাসান সাকিব, সে ব্যাটটাও ভালো করতে পারে, তাকে নিয়েও টিম ম্যানেজমেন্ট চেষ্টা করতেছে ব্যাটিংটা কিভাবে কাজে লাগানো যায়। মূলত বলার মতো এই দুইজনই আছে যারা মোটামুটি allrounder, pace bowling allrounder, Tanzim Hasan Sakib আর একটা মোহাম্মদ সাইফুদ্দিন। এই দুইজনের বাইরে একটাও নাই। আসলেই কি নাই? লাস্ট যেই এনসিএলটা হয়েছে, আবু হায়দার রনি যেই ব্যাটিংটা করছে ভাই, মারাত্মক। আবু হায়দার রনি সে মানে ব্যাটিংটা ভালোই পারে, এটা আমরা অনেক সময় দেখছি, মাঝে মধ্যে বিপিএলেও দেখছি। তো এই টুর্নামেন্টে একদম সেরা ছন্দে আছে ব্যাট ব্যাট হাতে আবু হায়দার রনি। হ্যাঁ, টেস্ট ফরম্যাটে যে টুর্নামেন্টটা হচ্ছে সেইখানে যে স্ট্রাইক রেটে সে ব্যাটিং করছে, এক কথায় অসাধারণ। হ্যাঁ, সে একটা মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা ইনিংস ব্যাটিং করছে, একটাতে একশো পাঁচ বলে একশো সাত not out, তারপরে এক বলে জিরো, তারপরে তিন নাম্বার ইনিংসে চৌত্রিশ বলে ষাট, ওইটাতেও not out, তারপরে আপনার ছিয়াত্তর বলে একটা সাতানব্বই করছে চতুর্থ ম্যাচে। হ্যাঁ, তারপরে তিন বলে দুই রানের একটা ইনিংস, চোদ্দ বলে চোদ্দ রানের একটা ইনিংস, একশো সাতাশ বলে একশো একচল্লিশ রান not আউটের একটা ইনিংস। এইরকম ব্যাটিং সে করছে। অথচ এই এই ক্রিকেটারকে নিয়ে মানে বাংলাদেশ ক্রিকেটের সিলেকশন প্যানেলে প্যানেলে যারা যারা আছে চিন্তা ভাবনাই করে না। হ্যাঁ, সে খেলছে একটা সময় ভালো করতে পারেনি, বাদ পড়ছে। এখন সে বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে ভালো করতেছে, ইমার্জিং দলে ভালো করতেছে, সব জায়গায় খেলতেছে, পাইপ লাইনে আছে, তাকে কেন আনবেন না ভাই? আনবে না। তারা একটা সুতা দিবে, সেটা হচ্ছে যে তার বয়স বেশি হয়ে গেছে। হ্যাঁ, আমরা এমন একজনকে চাই যে জাতীয় দলে এসে দীর্ঘ সময় সার্ভিস দিবে, মানে এইটাই বলবে আসলে। এছাড়া আর কোনো মানে অপশানই নাই তাদের হাতে। অথচ আপনি ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এই দলগুলোর কথা চিন্তা করেন, এই যে অ্যাশেজ খেলতেছে বোল্যান্ড, কত বছর বয়সে তার অভিষেক হয়েছে? থার্টি থ্রি প্লাস। হ্যাঁ, থার্টি থ্রি প্লাস বয়সে অস্ট্রেলিয়ার হয়ে অভিষেক হইল। তারপরে আপনার এই যে ইন্ডিয়ার কথা চিন্তা করেন, সূর্যকুমার যাদব থার্টি প্লাস বয়সে এসে ইন্ডিয়ার হয়ে অভিষেক করলো। হ্যাঁ, এখন ক্যাপ্টেন হয়ে খেলতেছে টি টোয়েন্টিতে এক নম্বর ব্যাটিং। অথচ বাংলাদেশে এইভাবে চিন্তাই করা হয় না। একজন ক্রিকেটার যতই ভালো খেলুক, বয়স যদি তার thirty two thirty three plus হয়ে যায়, তাকে নিয়ে কেউ আর চিন্তাই করে না। তারা চায় নতুন একজন আসুক, সে দলে ইচ্ছা মতো খারাপ খেলুক, তাকে আমরা তৈরি করি খারাপ খেলাইতে খেলাইতে, এর মধ্যে বাংলাদেশ যত ইচ্ছা ম্যাচ হারুক। হ্যাঁ, তার এই হয়েছে বাংলাদেশি মানে ম্যানেজমেন্টে যারা আছে এদের সাইকোলজি।